নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা হনিমেস কুকিং চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, প্রত্যেক দিনের মতো সব কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। তা আজকে আমি তোমাদেরকে স্পেশাল গাজরের হালুয়া করে দেখাবো। তো গাজরের হালুয়াটা খেতে কিন্তু দারুণ লাগে। আর এখন তো বাজারে গাজরের দাম খুবই সস্তা। তো আমি কী করে করবো সম্পূর্ণ ভিডিওটি দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমি এখানে কয়েকটা গাজর নিয়ে নিয়েছি। তো আমি এখানে দেশি গাজর নিয়েছি। তা বাজারে দুই রকম গাজর পাওয়া যায়, একটা হলো দেশি গাজর আর একটা হলো হাইব্রিড গাজর। আর এই দেশি গাজরটা খেতে কিন্তু দারুণ লাগে। তো প্রথমে গাজরগুলো ছাড়িয়ে নেব। গাজর কিন্তু কাঁচা খেতেও দারুণ লাগে। এবার গাজরগুলো ধুয়ে নেব। এবার গাজরগুলো গ্রেট করে নেব। যেসব গাজর আমরা বাজার থেকে কিনে এনে ঘরে রেখে খাওয়া হয় না, অনেকদিন হয়ে যায়, শুকিয়ে যায়, সেসব গাজরের হালুয়া খেতেও ভালো লাগে। সেই গাজরগুলো খেতে কিন্তু মিষ্টি লাগে। তো বন্ধুরা, গ্রেট করার পরে কত সুন্দর লাগছে দেখতে। এবার উনানটা জেলে নেব।
উনানে কড়াই বসিয়ে দেবো। সিনিয়রদা অনেকদিন আসেনি আমার রান্নাঘরে, আজকে এসছে, আজকে স্কুল ছুটি আছে। কড়াই আমি ঘি তেল কিছুই দেবো না, এই গ্রেট করা গাজর দিয়ে দেবো। সবসময় এভাবে নাড়বো, নাহলে তলাতে লেগে যাবে। কিছুক্ষণ এইভাবে নাড়ার পর আমি এবার চিনি দেবো। তো মিষ্টির পরিমাণটা যে যেরকম খাবে সেইভাবে দিতে হবে। তো এমনিতেই গাজরটা মিষ্টি। এবার দেবো অল্প একটু নুন। নুনটা তোমরা চাইলে দিতেও পারো, না দিতেও পারো, কিন্তু মিষ্টি জিনিসে একটু নুন দিলে না খেতে ভালো লাগে। চিনি দেওয়ার পর কিছুক্ষণ নেড়ে নিয়েছি। এবার দেবো দুধ। আমি এখানে উষ্ণ গরম গরুর দুধ নিয়েছি, দিয়ে দেবো। আমি এখানে কয়েকটা কাজু বাদাম পিস নিয়েছি, খুব ছোটো ছোটো করে কেটে নিয়েছি, দিয়ে দেবো। এবার দেবো এলাচ। আমি এখানে দুটো এলাচ নিয়েছি, এলাচ দুটো ফাটিয়ে নিয়েছি, এবার দিয়ে দেবো। একদম শুকনো শুকনো করে রান্না করে নেব। এবার দেবো এই চামচে এক চামচ দেশি ঘি। বন্ধুরা, ঘি দেওয়ার পর কি সুন্দর গন্ধ বেরিয়েছে। এই যে হালুয়া হয়ে গেছে, আর একটু রস নেই। এবার ঢেলে নেব।
খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। এদিকে অরিত্র সুনিতা চলে এসছে, ওরা খাবে। না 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 বন্ধুরা, দারুণ লাগছে খেতে। তো যারা গাজরের হালুয়া খেতে চাইবে, তো আমি যেভাবে বানানো এইভাবে বানাবে, তা খেতে দারুণ লাগবে আর বাড়ির সকলেরই পছন্দ হবে। আর প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করে জানাবে। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে। তো আজকে এই পর্যন্ত, আবার অন্য কোনো ভিডিও নিয়ে দেখা হবে। ততদিন সবাই সুস্থ ভালো থাকবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।